আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আমি বর্তমান অবস্থান করছি টুঙ্গি বাজারে। তা বর্তমানে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সেরকম বেচা কেনাও নেই। আমরা কারণ বাজার গিয়েছিলাম, তারপরে শ্যামবাজার গিয়েছিলাম, ওইখানেও কিন্তু সেরকম বেচা কেনা নেই। এখন দর্শক, মুকামেও কিন্তু বেচা কেনা অনেকটাই কম, কিন্তু মুকামে যে টাকা দাম বেড়েছে সেইটা কিন্তু এখানে সেই দামেও বিক্রি হচ্ছে না। তা দর্শক, বর্তমানে যারা রিক্সা চালক ভাইয়েরা আছে তারাও কিন্তু অনেক সমস্যার মধ্যে আছে। আপনি একটু দেখাই, দেখেন এই যে পেঁয়াজ কিন্তু আছে, কিন্তু সেরকম বিক্রি হচ্ছে না। বাজারে একটু দেখানো যাক, এই যে বাজার কিন্তু ফাঁকা। এই টুঙ্গি বাজারে গাড়ির জন্য কিন্তু ঢোকা যেত না, এখন একবারে ফাঁকা। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে যারা হচ্ছে রিক্সা চালক ভাই, তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই, জি ভালো আছি।
তা ভাই, এই যে আপনি তো রিক্সা চালক, তা এই যে আপনাদের ভাড়া টিপ কেমন হচ্ছে?
জি, কোনো টিপ নাই। সকাল থেকে বর্তমানে এখনো একটা টিপও পাইনি। সকাল থেকে বসে আছি বর্তমানে।
সকাল থেকে বসে আছেন কিন্তু টিপ নেই।
জি, সকাল না, কোনো টিপ নেই।
তা এই যে এখন ঢাকার শহরে আমরা যেটা দেখতে পাচ্ছি বেচা কিনা নেই দেখে এর জন্য
জি, বেচা কিনা হলে আমাদের টিপ হয়, বেচা কিনা না হলে আমাদের টিপ হয় না।
আপনাদের টিপ হয় না, টিপ হয় না।
না, আমাদের শুধু।
ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কিন্তু বেচা কেনাটা অনেকটাই কম। এদিকে আড়তদার ভাইয়েরাও কিন্তু অনেক সমস্যার মধ্যে আছে। আবার একটা জিনিস, এখানে যারা ব্যবসায়ী আছে তারাও কিন্তু সমস্যা আছে, আবার কৃষকও কিন্তু অনেক সমস্যার মধ্যে আছে। দর্শক দেখেন, এই যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ, রসুন, এই যে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন পুরা ঘর ভরা আছে, কিন্তু তারপর বিক্রি নেই। তাই পেঁয়াজগুলা কোথা থেকে আসতেছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব আড়তদার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই যে রিক্সাওয়ালা ভাইয়েরা বলতেছে তাদের বিক্রি নেই, আসলেই তো আমরা যেটা দেখতে পাচ্ছি শ্যামবাজার, কারণ বাজার দিয়ে আমরা আপনাদের এই বাজারে এসেছি, এখানেও তো আমরা দেখতে পাচ্ছি বিক্রি নেই।
হ্যাঁ, বাজারে কিতা নেই।
তা যখন একটু হালকা বাড়ে তখনই তো আপনাদের কাছে চলে আসে, বাড়লো কেন? এই কেনর উত্তর তো দেওয়ার মতো জায়গা নেই, আছে?
যখন কিতারা যখন খাচ্ছে তখন দুই একটা বৃদ্ধি পায়, এখন বেচা কিনে নেই, বেচা না থাকার কারণে দুই একটা কমছে দাম।
জি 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 জি। এখন তো এই যে রিক্সা চালকরাও তো কোনো ভাড়া পাচ্ছে না।
তাদের এখন সংসার চলবে না, বাজারে কিতা নেই, এই জন্য তাদের এখন সংসারই চলবে না, টিপ নেই তো তাদের।
জি জি, টিপ নেই।
হ্যাঁ, পিক আপ আছে, যারা পিক আপ লেবার শ্রমিক সবই এখন তারা আহত,
এখন যদি এখন কৃষকরা ব্যাপারীরা কি বলতেছে? জি জি। আবার আরেকটা
কোনো ইনকাম নাই,
জিনিস সেটা হচ্ছে, তা এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি,
ওই যে রিস্ক।
এই যে আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, আপনার যারা এই যে লোডার আছে তারা তো অনেক সমস্যার মধ্যে আছে। আপনি তো এই ঘরের মাল বিক্রি করেন না, আড়তদার?
হ্যাঁ জি, আর
তা এই যে আমরা যে দেখতে পাচ্ছি যারা লোডার আছে ভাইরা, তারাও তো বসে আছে।
এদের বর্তমানে যে ব্যবসা চালু হচ্ছে এখানে আমাদের টঙ্গী বাজার বর্তমান কাস্টমার ক্রেতা নেই।
জি জি
তারপরে যাদের আমাদের ঘরে কাজ করে তাদের সংসার ঠিক মতো চলছে না।
জি জি
তারা একদিন কামাইলে আগে ধরেন একদিন কামাইলে 5 দিন খেত, এখন 5 দিন কামাই একদিন টাকা তাদের সংসার চলে না।
একদিন সংসার চলতেছে না, তারা তো তাহলে সমস্যার মধ্যে আছে, সমস্যার মধ্যে আছে।
জি, অনেক সমস্যার মধ্যে আছে।
এই যে আমরা যে রসুনগুলা দেখতে পাচ্ছি, এই রসুনগুলা কোথা থেকে আসতেছে ভাই?
এটা নাটোর থেকে আসছে।
এই রসুনটা হচ্ছে নাটোর থেকে এসেছে। তো এটার আজকের বাজার কত যাচ্ছে?
আজকের বাজার যাচ্ছে আপনার 75 থেকে 78 টাকা পর্যন্ত।
75 থেকে 78 টাকা কেজি দরে যাচ্ছে আজকের বাজারে।
জি,
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম আলুর বাজারটা কেমন যাচ্ছে?
আলুর বাজারটা বর্তমান আপনার স্টোর চলতেছে, কোল্ড স্টোর, ওটা চলতেছে আপনার 1000 টাকা বস্তা, 70 টাকার মতো কেজি পড়ে।
জি, 65 কেজি, 60 কেজি।
জি না, 60 কেজি। জি জি,
আর হচ্ছে আপনার কাটিলাল স্টিক ডায়মন্ডের দাম কেমন যাচ্ছে?
ওইটা হ্যাঁ, ওই সাদাটা ওটা ডায়মন্ডই, ওই লালটা দেখা যাচ্ছে বস্তায় 20 টাকা 30 টাকা কম যাচ্ছে সাদাটা চেয়ে।
জি, কম যাচ্ছে। এখন আলু তো কম খাচ্ছে,
আলু খাবে কোথেকে, মানুষের তো ইনকামই নেই, কোথায় খাবে?
ইনকাম নেই। জি জি
আপনি কামাই মাসে 10,000 টাকা খরচ হয় 20,000 টাকা, প্রতি মাসে 10,000 ঋণ হচ্ছে।
জি জি জি
আমাদের দেশ বর্তমান যে পরিস্থিতি চলতেছে, যদি এরকম আর 2, 4, 5, 10 বছর যায় তো আমরা 100 বছর পিছিয়ে পড়বো।
জি জি
আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে আমাদের দেশটাকে সুন্দরভাবে চলার জন্য পরিচালনা করুক।
জি জি ধন্যবাদ। তা এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসছে?
এটা ফরিদপুর থেকে আসছে।
ফরিদপুরের পেঁয়াজ। তা ফরিদপুরের পেঁয়াজ, তা এটার বাজার কেমন যাচ্ছে আজকের বাজারে?
এটা আজকের বাজার এখানে যাচ্ছে 43 থেকে 44 টাকা পর্যন্ত।
43 থেকে 44 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে এটা। আর তার এই পাশে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই লটটা কোন জায়গা থেকে এসেছে?
হ্যাঁ, এটা ফরিদপুরের, এটা একই রেট চলছে।
একই রেট, একই রেট।
জি
এটা হচ্ছে দেশি না, না কিং?
জি জি, হ্যাঁ, দেশি দেশি, ওই হাইব্রিড মিক্স করা আর কি।
এটা হচ্ছে হাইব্রিড মিক্স আছে। তারপরে আমরা এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই লটটা কোথা থেকে আসছে?
ওটা ফরিদপুর কানাইপুরের।
ফরিদপুর কানাইপুরের পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন। তা এদের বাজার কেমন যাচ্ছে আজকের বাজারে?
এটার বাজার মোকামে তো যাচ্ছে 70 থেকে 1750 টাকা, এখানে তার চেয়ে আমাদের কম বিক্রি হচ্ছে, 43 টাকা বিক্রি হচ্ছে।
জি জি, 43 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি,
তারপরে এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি এই পাশে, এই লটটা কোথা থেকে আসছে?
এটা হচ্ছে ফরিদপুর সালথা থেকে,
সালথা। এর বাজারটা কেমন যাচ্ছে?
এটার বাজার চলছে 43 টাকা।
43 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপর আমরা এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা
ও, ওটা চলতেছে আপনার 45 টাকা, রাজবাড়ি।
রাজবাড়ির পেঁয়াজ, রাজবাড়ি সোনাপুরের,
জি জি জি, রাজপুর বাংলাদেশ হাট।
বাংলাদেশ হাটের, রাজবাড়ি বাংলাদেশ হাটের পেঁয়াজ। দর্শক আপনার কালুখালীর পরেই যে বাংলাদেশ হাট, সেটাই কিন্তু।
জি জি জি,
তাই এর দাম হচ্ছে কত? 45 টাকা।
হ্যাঁ, 45 টাকা, 44 থেকে 45।
45, 45, 44, 45।
জি জি,
আর এই পাশে যে লটটা আছে, যে এই লটটা কত হয়ে যাচ্ছে?
ওটা 44 টাকা।
44 টাকা কেজি।
জি
44 টাকা কেজি দরে যাচ্ছে। একবার শেষ মাথায় যে একটু বড় সাইজের দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ওটা একই দাম, একই দাম।
একই দাম না? একই দাম চলছে। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে যে পেঁয়াজগুলো আছে সেটা কিন্তু সেরকম বিক্রি হচ্ছে না, বিক্রিটা কিন্তু অনেকটাই কম। যদি বিক্রি হয় তাহলে কিন্তু সবাই বাঁচবে, তাই তো?
জি জি।
এখন বর্তমানে সেরকম খাচ্ছে না।
এক
এখন এই যে কৃষকরা আপনাদের কাছে কি বলতেছে?
কৃষকরা বলতেছে যে তা মানে কৃষকরা তো আগে বিক্রি করে ফেলাইছে, কিন্তু বর্তমান যে ব্যাপারীরা কিনা রাখছে তাদের ধরেন এক কেজি পেঁয়াজ প্রায় প্রায় 50 টাকা পড়ছে ওভার, মানে 50 টাকা ওভার হবে, কিন্তু তারা এখন লসে বেচছে।
জি জি জি, তারা এখন লসে বিক্রি করতেছে, লসে আছে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কিন্তু সেরকম বেচা কিনা নেই। এই যে ভাই, এখানে তো আপনি কাজ করেন না? হ্যালো, এখানে তো কাজ করেন, তা এখানে কাজ করেন।
জি ভাই, জি ভাই,
তা এই যে আপনাদের তো কোনো বেতন নেই, এই জিনিসটা তো কেউ জানে না।
জি না ভাই, না
যারা মাল কিনতে আসে তারাও তো এই বিষয়টা জানে না, জানে?
না, জানে না।
অনেকেই এই বিষয়টা জানে না। এই যে আপনারা যে কাজ করেন, এই কাজের তো কোনো বেতন নেই, মাল বিক্রি হলে টাকা পান, তা নাহলে টাকা পান না।
বিক্রি হলে আমাদের টাকা পাই, টাকা পাই না।
আবার অনেকেই তো মনে করে আপনাদের বেতন হিসাবে না।
না না, আমরা বেতন না,
এই জিনিসটা এখন যেটা দেখা যাচ্ছে, এখন তো বেচা কিনা নেই, এখন তো আপনাদের সংসার চালাইতে অনেক সমস্যা হয়ে যাচ্ছে, হচ্ছে
সমস্যা হচ্ছে ভাই। আমরা হিমশিম খাইছি, আমাদের কোনো কামাই নাই তো, বসে আছি,
কামাই নেই, এখন পুরা বসেই আছেন।
বসে আছি,
তা যদি বেচা কিনা হয় সেক্ষেত্রে আপনাদের একটু কাজ হবে না?
তাহলে আমাদের কামাই হয়। জি জি।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে সেরকম বেচা কিনা কিন্তু নেই। কাকা, সরকার যদি একটু ব্যবসায়ীদের পাশে থাকতো তা ভালো হতো, যদি একটু বলতেন,
ইমিডিয়েটলি নির্বাচন দরকার,
একটু বলেন।
বর্তমান তো সরকার নেই এখন দেশে,
সরকার পরিবর্তন হইলে
জি জি,
বর্তমান তো দেশে সরকার নেই। এখন ইমিডিয়েটলি আমাদের একজন নির্বাচিত নির্বাচিত একজন ভালো সরকার, শক্তিশালী সরকার দরকার।
সরকার দরকার,
যদি হয় তাহলে সবার জন্য ভালো হবে।
তাহলে দরকার, দেশের জন্য খুব দরকার, দেশের জন্য, শুধু আমাদের জন্য, দেশের জন্য
উপকার
জি জি
একজন নির্বাচিত এবং গণতান্ত্রিক সরকার,
হবে, জনগণের উপকার হবে।
জি জি,
গণতান্ত্রিক সরকার যারা দেশকে পরিচালনা করতে পারে ভালো, তাদেরকে দরকার।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।